সমস্যাটি হচ্ছে m power 4 minus m square plus 1 is equal 0 হলে প্রমাণ করো যে m cube plus 1 by m cube is equal 0। তো এখন যেটা দাঁড়াচ্ছে, এই যে অংশটুকু আমরা দেখতে পাচ্ছি, আমাকে যেতে হবে যে এখানে আমাকে কি পেতে হবে। এখানে কিন্তু আমি এটাকে যদি ইলাবোরেট করি তাহলে দাঁড়াবে হচ্ছে m plus 1 by m whole cube minus 3m 1 by m m plus 1 by m, ঠিক আছে, এটা দাঁড়াবে। তার মানে আলটিমেটলি কি দাঁড়াচ্ছে, আমাকে দাঁড়াচ্ছে হচ্ছে আমি এই বাম পক্ষে যে অংশটুকুটা দেওয়া আছে সেই অংশটুকুটাকে এখান থেকে আমাকে m plus 1 by m আকারে আনতে হবে। তো সেটাই আমরা আগে কাজ করব, তারপরে হচ্ছে আমরা এটাকে ইলাবোরেট করে মানটাকে বসিয়ে দিলে অ্যান্সার মিলে যাবে। তো প্রথমে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে m power 4, m power 4 minus m square plus 1 is equal 0। Okay, এখন আমরা যে কাজটি করি, এই এম স্কোয়ারটাকে যেহেতু নেগেটিভ আছে ওটাকে ডান সাইডে নিয়ে নিই, পজিটিভ থাকলেও নিতাম, কেন সেটা ভিন্ন কথা, ওটা আমরা একটু ফাঁকে দেখে নেব। তো এখানে m power 4 plus 1 is ইকুয়ালটা হচ্ছে এম স্কোয়ার। এখন আমরা সবাইকে এম স্কোয়ার দ্বারা ভাগ করে দিচ্ছি, তাহলে বা m power 4 by m square plus 1 by m square is equal, তাহলে এখানেও দাঁড়াচ্ছে m square by m square, তাহলে এটা কাটাকাটি করলে থাকছে হচ্ছে 1, আর এইখানে থাকছে হচ্ছে শুধুমাত্র এম স্কোয়ার প্লাস এখানে থাকছে এম পাওয়ার 4 কেন এম স্কোয়ার, হ্যাঁ এখানে থাকবে হচ্ছে এম স্কোয়ার প্লাস এখানে আছে হচ্ছে 1 by m square is equal 1। এখন দেখো এটা আসছে, তাই না? এখন একটা কথা, আমরা কিছু অনুসিদ্ধান্ত পড়েছিলাম, সেই অনুসিদ্ধান্তটা কেমন ছিল? অনুসিদ্ধান্তটা কিন্তু এমন ছিল যে এই যে এরকম ছিল আর কি, a square plus b square is equal ছিল হচ্ছে a plus b whole square minus 2ab, আর একটা ছিল a minus b whole square plus 2ab। এখন এটা দুইটাই হয়, তাই না? একটু খেয়াল করে দেখো, এখানে এ স্কোয়ার থেকে তুমি চলে যাচ্ছ এতে, অপরদিকে মানে কমে যাচ্ছে ঘাতটা, তাই না? অপরদিকে এখানেও কিন্তু তাই, দুইটা হচ্ছে লাইনটা। তো এখন দুইটা লাইনের মধ্যে কোন ফর্মুলাটা আমাকে এখানে অ্যাপ্রোপ্রিয়েট সেটা দেখতে বুঝতে হবে আমাকে এখানে কি মান দেওয়া আছে। দেখো আমাকে এখানে আলটিমেটলি যেতে হবে কিসে, প্লাসে যেতে হবে, তার মানে আমি এটাকে সিলেক্ট করব হচ্ছে এই প্লাসের মানটা দিয়ে সিলেক্ট করব। ওকে, এভাবে মাথায় রাখতে হবে। এখানে আমাদের আছে দুইটা মান, আমরা প্লাসেরটাকে দিয়ে সিলেক্ট করবো, কেন আমাকে আলটিমেটলি প্লাসে যেতে হবে। তার মানে আমি এখানে লিখতে পারি a plus b whole square minus সূত্রে 2a এই যে বি is equal 1, এটা লিখতে পারি। ওকে, তার মানে দাঁড়াচ্ছে আমাকে এম এম কেটে গেল। এখন আমার যে কাজ সেটি হচ্ছে এটাকে ক্লিয়ার করা। তা আমি এখানে পাচ্ছি m plus 1 by m whole square minus 2 is equal 1। সুতরাং m plus 1 by m is equal, এটাকে ডান পাশে নিলে 3 হচ্ছে আর এই স্কোয়ারটাকে ওপাশে পাঠিয়ে দিলে রুট হচ্ছে, তার মানে আমরা পাচ্ছি হচ্ছে √3, তাই না? হ্যাঁ, আমি এখানে কিন্তু m plus 1 by m এর মানটা √3 পেয়ে গিয়েছি। এখন আমাকে যে মানটা বের করতে বলা হয়েছে কার মান, সেটা হচ্ছে m cube plus 1 by m cube is equal 0 হবে। হ্যাঁ, তাহলে প্রদত্ত রাশিতে কি ছিল? M cube plus 1 by m cube। তাহলে এম এর মান কত? M plus 1 by m, a plus b whole cube minus 3 a b into a plus b। এখন দেখো এটার মান কত পেয়েছো? এটার মান পেয়েছো কিন্তু তুমি √3। তার মানে আমি দিলাম হচ্ছে এই যে √3 কিউব মাইনাস 3, এখানে এম এম কেটে গেল আর এখানে আছে হচ্ছে √3। আচ্ছা, এইখানে তুমি দেখতে পাচ্ছ √3-এর উপরে ঘাত আছে, তার মানে কি দাঁড়াচ্ছে? এইটার মানটা হচ্ছে তিনটা √3 গুণ আকারে আছে। এখন এই দুইটা √3 মিলে হচ্ছে শুধু 3, আর এই √3 ভদ্রলোক এখানে চলে আসলো, তার মানে এখানে আমাকে দাঁড়াচ্ছে হচ্ছে 3 √3 মাইনাস 3 √3। এখন দেখো এখানে তিনটা √3, এখানেও তিনটা √3 বাদ গেলে কত থাকে? 0 থাকে। তোমাকেও কিন্তু বের করতে বলা হয়েছিল যে এই মানের মানটা কি আসবে, 0 আসবে। তো আজকে পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো সমাধানে। ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নেবে। আল্লাহ হাফেজ।